সকাল সকাল দেখো আমাদের আজকে টিফিন হবে, আজকে আর ভাত না। এই যে তোমাদের দাদাভাই ময়দা মাখছে, আর আমার সোনু এই যে হেল্প করছে ময়দা নিয়ে। সোনু আজকে সকাল সকাল উঠে গেছে, তো আজকে সকালের টিফিন হবে। তোমাদের দেখিয়েছিলাম এই যে তোমাদের দাদাভাই কিন্তু এই যে ময়দাটা মেখে রেখে দিয়েছে, একটু মেখে রাখা রয়েছে, পরে করবো একটু পরে। আর এখানে দেখো আলু কেটে রেখেছি, আলুর চচ্চড়ি করব। আর এই যে কড়াইয়ে তেল দিয়েছি, তেলের ওপরে কালো জিরা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তরকারিটা আমি চাপিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আলু। এই যে লুচির লেচি করাও কিন্তু হয়ে গেছে, তো তোমরা বুঝতেই পারছো লুচি হবে আজকে আমাদের টিফিনে। এই দেখো তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, একদম সাদা মাটা তরকারি করেছি লুচি দিয়ে খাবে বলে। আর কে লুচি বেলতে বসেছে দেখো, আমার সোনু লুচি বেলে দিচ্ছে আমাকে, দেখেছো? এই দেখো সোনু লুচি বেলে দিচ্ছে, আমি লুচি ভাজবো। এই যে সোনু বেলতে পারে, ও বাচ্চা মানুষ, তা আমি আবার এই বেলছি, তাড়াতাড়ি করছি, ওদের খিদে পেয়েছে। তো এই যে গরম গরম লুচি ভাজাও আমার রেডি হয়ে যাচ্ছে, এবার সোনুদেরকে খেতে দেবো। আর সোনু এই যে টিফিন করতে বসে গেছে। সোনু টেস্টি। তো আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি টিফিনের পরে। এই দেখো উচ্ছে কড়াতে দিয়েছি, এই উচ্ছেটাকে দিয়ে এখানে এই যে চিচিঙে, বেগুন, আলু এই যে সব কাটা আছে, এগুলো কিন্তু তোমাদের দাদাভাই আমাকে গুছিয়ে সব কেটে দিয়েছে, তো আমি শুধু রান্নাটাই করব। তো এটা দিয়ে আর এই দেখো এই যে মাছের তেল একটু রয়েছে, এটা দিয়ে ওই উচ্ছেগুলো দিয়ে সব চচ্চড়ি হবে। আর এখানে দেখো পটল আলু টমেটো দিয়ে একটা মাছের ঝোল করেছি, কারণ আমার শ্বশুর চিকেন খায় না, তার জন্য করেছি। এই যে ঝোলটাও হয়ে গেছে আমার। আর এখানেই দেখো চিকেনটা এই যে মাখিয়ে রেখে দিয়েছি, আমরা একটু মেখেই করি, মাংসটা ভালো হয়। তো এখানে রেডি করা আছে, শুধু কষবো, কষা করব মাংসের আলু। তো তোমাদের দাদাভাই কিন্তু সব রেডি করে রেখেছে এগুলো। তো দাদাভাই কাজে যাবে, আজকেও কাজে যাবে, ঘরে থাকবে না, তো তার জন্যই সকাল সকাল বললো গুছিয়ে করে দিই, তুমি করে নিও গরমের সময়। আর আমার সোনুরও একটু শরীর খারাপ, কাশি করেছে, তো ওর জন্য একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। এটাই তো আমার রোজ দিন সকালে রান্না হয়ে যায়, আর আজকে তো রবিবারে, আজকে বরং একটু দেরিই হচ্ছে, নাহলে নটার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। এই যে দুই ভাই শুয়ে শুয়ে ফোন দেখছে, টিফিন করা হয়ে গেছে ওদের। তো আজকে তো সানডে, বাড়িতেই থাকবে সবাই, আর বড়টা যাবে ড্রয়িংয়ে। ওইদিকের আকাশটা খালি দেখো বন্ধুরা, দারুণ লাগছে, দারুণ দারুণ আকাশটা দেখো, দুরকম কালার। তো প্রচণ্ড মেঘ করে এসছে, বৃষ্টি হবে মনে হচ্ছে দেখে, দারুণ সুন্দর লাগছে। তবে একটু বৃষ্টি হলে খুবই ভালো হয়, কারণ প্রচণ্ড গরম।
আর এখানে এই যে আমার সোনুরা খেতে বসে গেছে। ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা আর হলো না, মেঘটা কিন্তু পুরোপুরি কেটে গেল। এখন আবার আকাশের ওয়েদারটা দেখো, রোদ্দুর। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে টাটা।